যাই।
ধরা লাগবে না তো। এই যে এই আগায় যেটা আপনার ই হয়েছে না, এই যে এইটা, এগুলা কিন্তু আপনার ই হইতেছে।
হুম হুম।
আর আপনার এই যে যে কষটা বের হইতেছে, এটাই তো এরকম, ওরা কিন্তু বেশি কাবু করতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কাবুটা আপনার করে এইটা যেটা না, এটা রৌদ্রের কারণে মরে, এই যে দেখছেন, এটা যেটা, এটা রৌদ্রের কারণে, কারণ এটা অনেক ছোট, তাই এটাও যে কষ খাইয়া দিছে, এই যে মানে একটা ছিদ্র করে দেয়, যেরকম করে ছিদ্র করে দেয়, ছিদ্র করে দিয়ে এখান থেকে কষ বেরোয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটার জন্য। আর আপনার তাপমাত্রার জন্য পিজিআর, ওই যে পোটোজেম যেটা বললো না, পোটোজেমটা যেটা,
হুম। কত করে পিজিয়ে দিলে হাঙ্কা তাপমাত্রা ক্ষতি হবো ওইটা।
না না না, আপনি না দিবেন কতটুকু আমি বলে দিই। পিজিআরটা আপনি দিবেন হচ্ছে 16 মিলি না, 16 মিলি দিয়ে 16 লিটার ট্যাঙ্কি তো, তাই না?
হুম। হ্যাঁ।
16 লিটার ট্যাঙ্কিতে 16 মিলি দিবেন। আর হচ্ছে আপনার সবিক্রণ যেটা হলো সাইফারমেথ্রিন, ঠিক আছে? বিষটা গন্ধ, এবং যে অনেক সময় অনেক পোকা পোকা যায় এরকম করে ছিদ্র করে দেয়, যে তখন যে আপনার এই যে কষের মতো বেরোয়, ঠিক আছে?
হুম।
এই কষের মতো বেরোয়, এটার জন্য আপনার সবিক্রণ 25 মিলি, 25 মিলি দিয়া, হ্যাঁ হ্যাঁ দেখছি, 25 মিলি।
দেও নিজে মনটা কিভাবে খারাপ হয় তাহলে খুব।
আর এটা যেগুলোর জন্য আপনার হচ্ছে ওই যে এই যে দেখছেন যে এই করে দিছে, এই যে যেগুলা এই যে এরকম দেখা যায় যে আস্তে আস্তে কষ, এই যে কষে নষ্ট করে দিছে।
হুম।
আর এটা তো আপনার এই যে রোদ্রের কারণে এটা আপনি পানি দিতে হবে গোড়ায় একটু, ঠিক আছে?
পানি আজকে লগতে দিয়ে দেবো কারণ নাইলে
গোড়ায় পানি দিয়ে দেন। আর হচ্ছে দেখা যায় যে এই যে দেখেন, এই যে এটাও একই অবস্থা, দেখছেন?
তাহলে আজকে বৃষ্টি দিয়ে দিই না।
কষটা আস্তে আস্তে কষটাই হয়ে যায়। আর আপনি বিষটা দিবেন কখন, আর দেওয়ার নিয়মটা হচ্ছে যে এখন কিন্তু আসলে ওই যে শশার মতোই, শশা এর আগে আবাদ করছিলেন না, এই শশা যে সমস্যাটা ওই যে উপরে ছিল, শশায় কিন্তু আপনার উপরে সাদা পানি স্প্রে করাইছি, মনে আছে?
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কারণ সাদা পানি স্প্রে করাইছি রোদ্রের তাপমাত্রার কারণে। এখন যে পরিমাণ রোদ্রের তাপমাত্রা, ঠিক আছে,
সোজা হন।
রোদ্রের তাপমাত্রার কারণে দেখা যায় যে রোদ্রের তাপমাত্রার কারণে দেখা যায় বেশি হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হন। হুম।
এই যে দেখেন, এই যে এই সমস্যাগুলোতে বেশি, যে ফুটি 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 ছিদ্র ছিদ্র, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ছিদ্র ছিদ্র, এই ছিদ্র ছিদ্র, এটা ওই যে ইয়ার কারণে সব।
ছবি খান তাহলে ইয়ে দেন দেবো, পোলটা এই ইস্তারা দেন দেবো
হ্যাঁ হ্যাঁ দিতে পারেন, সবিকরণ ওরা সবটাই দেওয়া যায়, সবিকরণ আপনি যে কোনোটা দিতে পারবেন, ঠিক আছে? আর এই যে দেখেন, এই যে গোড়ায় আপনি একটু পানি দিয়ে দিবেন, এই যে দেখছেন এই যে অবস্থা, এই যে এটাই।
নগদ দে। হ্যাঁ।
এখন আপনার কথা হলো যে আপনার প্রথমে হলো আপনার পিজিআর দেবেন 16 মিলি, ঠিক আছে, পটোজিমটা। আর আপনার সবিকরণ কি না দুইটা একত্রিত করে দেন, বিষ তো আপনার সবিকরণ তো এটা বেশি, আর হ্যাঁ আর কিছু দিতে হবে না।
বিশের সাথে মিশিয়ে দেন না, ছবি কিন্তু বেশি।
আপনার পটোজিমটা দিবেন আর সবিকরণের দুইটা একত্রিত করে দিবেন, সমস্যা নেই। দিয়া বিকালবেলা স্প্রে করে দিবেন।
আজকে বিকালবেলা দিন আমি কোন কাগজ।
হ্যাঁ বিকালবেলা স্প্রে করে দিলে আপনার জিনিসটা ভালো থাকবে, ঠিক আছে?
আসলে কি জানুন, টাল জগতে কইরা টাল কইরা মনে হয় যে খরচা বাইরে গেছে, ঠিক আছে।
হুম,
হ্যাঁ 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 ঠিক আছে, অনেক কথা। এই দেখুন যে এমন তাহলে জালি পড়ছাল, এটা ঠিক করার।
সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে।